Hello, welcome welcome শ্রীচক্রে সকলকে স্বাগত। তো বাইরে আছি অ্যাকচুয়ালি, সো রোজ ভিডিও দিতে পারছি না সেই কারণে, তো একটু ক্ষমা করে দিও। ওকে, তো সবার আগে বলবো প্লিজ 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 যারা নতুন এসেছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশান বক্সে গিয়ে আমার ফেসবুক অ্যান্ড insta এটা প্লিজ ফলো করে দিও। আর যারা পার্সোনাল রিডিং চাইছো ডিসক্রিপশান বক্সে আমার WhatsApp নাম্বার আছে, WhatsApp করতে পারো। Paid reading not free, and please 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 বারবার বলছি ফোন করবে না, WhatsApp করবে। ওকে, তো চলো আজকে দেখে নিই, রিডিং করব গতকাল রাতে কি ভাবছিল সে, তোমাদের ফেভারিট রিডিং। ওকে, সো চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট অফ অল দেখব তোমার এনার্জি। ওকে, তুমি কি এনার্জিতে আছো দেখবো। ওকে, সো স্টার এনার্জি রয়েছে, দেখতেই পাচ্ছ। সো একটা আশার আলো কিন্তু তোমার মনে রয়েছে, ম্যানিফেস্ট করছো কিছু, কোনো একটা উইশ যেটা ভীষণভাবে দেখো লাইটটা দেখতে পাচ্ছ মানে কতটা জোর। সো তোমাদের একটা উইশ কিন্তু ম্যানিফেস্ট হচ্ছে খুব তাড়াতাড়ি, কিন্তু তোমাদের লাইফে মানে আনকনসিয়াসলি তোমরা এমন কিছু একটা জিনিস ম্যানিফেস্ট করে নিয়েছো তোমাদের লাইফে, খুব খুব বিউটিফুল একটা জিনিস, মানে খুব সুন্দর একটা স্নিগ্ধ জিনিস তোমাদের লাইফে কিন্তু ঘটতে চলেছে। এটা তোমরা ম্যানিফেস্ট অনেকে জেনে শুনে করছো, অনেকে ম্যানিফেস্ট শব্দটার সাথে পরিচিতই নও, কিন্তু আনকনসিয়াসলি মানে না জেনেই সেই জিনিসটা তোমার নিজের লাইফে কোথাও একটা কিন্তু ঘটতে চলেছে। খুব সুন্দর একটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি। ইয়েস, যারা এই মুহূর্তে আমার এনার্জি যাদের সাথে কানেক্ট হচ্ছে তারা ভেঙে পড়নি আর কি, মানে এখনও অবধি কোথাও একটা আশার আলো মনে কিন্তু জ্বলছে। যে কোনো যে মানে বিষয়টা অ্যাকচুয়ালি love reading করছি তো লাভই হবে, তো সেই ক্ষেত্রে একটা আশার আলো কিন্তু এখনও জ্বলছে। তো এই পর্যায়ে যারা আছো, যারা এখনও ভাঙোনি, নিজেকে ভাঙতে দাওনি, তো তাদের রিডিং এটা। ওকে, সো পার্সন এনার্জি দেখবো কাল রাতে সে কী ভেবেছে। ওকে, ওকে, অলরাইট, Okay, so first of all আমি এই কার্ডটা বলবো যেটা বটমে এসছে। তো প্রথমে এই কার্ডটা আমাকে এটাই বলছে কি যে ও কিন্তু কালকে এটা ভেবেছে যে তুমি ওকে প্রচুর দিয়েছো, আর সেই দেওয়াগুলো কিন্তু ও প্রচুর মিস করছে। I think দেখতে পাচ্ছ এই কার্ডটিতে শুধু এ নিয়েই চলেছে, নিয়েই চলেছে। তো এটা উল্টো এসছে। সো ও ভাবছে যে এই গিভিং এ যেটা তুমি ওকে যেটা দিতে পেরেছো সেই জিনিসটা কোথাও এখন ওর লাইফে মিসিং। সেটা ভালোবাসা হোক, সেটা অন্য কিছু হোক, এখানে পয়সা দেখাচ্ছে, কিন্তু এটা পয়সা নাও হতে পারে, এটা ভালোবাসা হতে পারে, এটা কেয়ার হতে পারে, যত্ন হতে পারে, যাই হোক যেটাই বা তুমি দিয়েছো, রিলেশনশিপে তুমি প্রচুর দিয়েছো, সেটা তো ওই কার্ডটা দেখেই বোঝা যাচ্ছে। সো ইয়েস, এই জিনিসগুলো কিন্তু কোথাও একটাও কাল রাতে ভেবেছে, মিস করছে ভীষণভাবে এই জিনিসগুলো, এই কেয়ারটা, ঠিক আছে। আচ্ছা, তোমাকে যে মানে এই মুহূর্তেও দেখছে যে তুমি প্রচুর মানে কি বলবো, হয়তো ট্রাভেল করছো, এটা হতে পারে, বাট বেশি আমার যেটা মনে হচ্ছে ও এটা ভাবছে যে তুমি খোলামেলা একটা এমন মানুষ যে ভীষণ স্ট্রং, এবং ঘোড়াটা দেখতে পাচ্ছ I think ভীষণ স্ট্রং একটা মানুষ, আর তুমি কি চাও লাইফে সেটা তুমি খুব ভালো করে জানো। তুমি কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করতে রাজি নয়, তোমার যেটুকু লাগবে সেটুকু তোমার লাগবেই, তুমি তার থেকে কম কিন্তু নিতে নারাজ। তো এই কথাটা কিন্তু কোথাও একটা তোমাকে নিয়েও কাল ভেবেছে যে এই মানুষটাকেও ওর তোমার দানটা, তোমার গিভিং যে জিনিসগুলো তুমি ওকে দিয়েছো, কেয়ার বলো, ভালোবাসা বলো, সেগুলো মিস করেছে। এবং সে এটাও ভেবেছে যে এই মানুষটা অল্পতে, মানে অল্পতে বলতে অল্পতে খুশি, কিন্তু যে জিনিসটা যেটুকু জিনিস ওর চাই সেইটুকুতেই খুশি, মানে তার থেকে কম ওকে দেওয়া যাবে না। সো ও হয়তো কিছু জিনিস তোমাকে কম্প্রোমাইজ করতে বলেছিল, হয়তো মানে বলেছিল যে এটা হতে পারে, অনেকে বলেছিল যে আমি ফ্রি থাকতে ভালোবাসি, আমি কোনো কমিটেড রিলেশনে যেতে চাইছি না, সেটা তুমি অ্যাকসেপ্ট করোনি। বা অনেকে বলেছিল থার্ড পার্টির সাথে তোমাকে একসাথে রাখবে, সেখানেও হয়তো তুমি রাজি হওনি, বা এরকম কোনো ইস্যু হবে যেটাতে তুমি কিন্তু রাজি হওনি। তুমি পুরোপুরি কমিটমেন্ট চেয়েছো, পুরোপুরি ওর সাথে লং টার্ম একটা রিলেশনশিপ চেয়েছো, যে জিনিসটা কিন্তু ও এই মুহূর্তে ফিল করছে, ঠিক আছে, তোমাকে এই রূপে কিন্তু ও দেখছে। এরপর যে কার্ডটা আমার চোখে আসছে এইটা এবং এটা, দুটো কার্ডই আমাকে কিন্তু এটাই বলছে গল্প যে, এবং এটা অবশ্যই তিনটে কার্ডই আমাকে বলছে ওর লাইফে কিন্তু থার্ড পার্টি, মানে তোমাদের জীবনে থার্ড পার্টি আছে, ওর লাইফে অবশ্যই অন্য কেউ আছে, ওর লাইফে প্রচুর অপশানস এখানে দেখতে পাচ্ছ, প্রচুর অপশানস রয়েছে। এবং কালকে রাতেও এটা নিয়ে ভেবেছে, ডিসিশান এই কার্ডটি আমাকে বলছে ডিসিশন নিচ্ছে কী করবো। দেখো ও একটা জিনিস ধরে তো বসে রয়েছে, সেটা থার্ড পার্টি অবশ্যই, কিন্তু দেখছে অন্যদিকে, বাইরের দিকে তাকিয়ে রয়েছে, মানে ও কোনটা ধরবে কোনটা ছাড়বে, তোমাকে কিন্তু পাশেও রেখে দিয়েছে, দিয়ে কিন্তু ও একটা জিনিস ধরে আছে। মানে এই দিকে ওর মন না থাকলে ও বাইরের দিকে তাকিয়ে বসে আছে যে আরে কি করব, মানে একটা ডিসিশান। এখানেও ও ভাবছে কোনটা ছেড়ে কোনটা চুজ করবো, কোনটা ছেড়ে কোনটা নিলে আমার ভালো হয়, কোনটা এটা নেওয়া যাবে আদেও, এটা কি করে নেব, মানে এত কিছু ওর মনে কিন্তু চলছে। অবশ্যই থার্ড পার্টি এনার্জিতে এখানে দেখতেই পাচ্ছি ওর লাইফে দুজন রয়েছে, ঠিক আছে, ছেলে হোক মেয়ে হোক সেটা ব্যাপার না, ওকে। এবং যেটা বলবো, কাল রাতে কিন্তু প্রচুর চিন্তাও করেছে, ঘুমও হয়নি, কিছু একটা হবে, কিছু একটা দেখে বা কিছু একটা শুনে বা কিছু ফিল করে বা এই যে এই সমস্ত এনার্জিটা ওর চারিপাশে রয়েছে, ও কিন্তু চিন্তায় আছে। এই চয়েসটা নিয়ে হোক যে ও কী করবে না করবে সেটা নিয়ে হোক, যাই হোক, ও কিন্তু ঘুমায়নি রাতে। একটু এটা অন্য কোনো ইস্যুও হতে পারে, এটা আমি বলছি না যে সবার জন্য তোমার কথা ভেবেই ও ঘুমোয়নি, সেটা অনেকের ক্ষেত্রে হবে, কিন্তু অনেকের ক্ষেত্রে ফ্যামিলি ম্যাটার হতে পারে, ওর লাইফে কিছু ঘটতে পারে, যে কোনো কারণে হোক একটা নেগেটিভিটি একটা ছিল ওর মধ্যে, একটু ঘুম হয়নি, চিন্তা হয়েছে। অনেকে আবার খারাপ স্বপ্নও দেখতে পারে, বা তোমাকে নিয়ে স্বপ্ন অনেকে দেখেছে, দেখে জেগে পড়েছে, তারপর আর ঘুমোতে পারেনি, ঠিক আছে, সেই স্বপ্নটার জন্যই হয়তো ও তোমার সেই জিনিসটা মিস করেছে যেটা তুমি এতদিন ওকে দিয়ে এসেছো, ঠিক আছে। লাস্ট কার্ড যেটা আমাকে বলছে চ্যারিয়েট কার্ড, সো এটা মেজার আরকানার কার্ড, তো বুঝতেই পারছো ও কিন্তু আসার কথা ভেবেছে, তোমার কাছে আসার কথা ভেবেছে। ইয়েস, এটা ডিনাই করা যাবে না। এত কিছুর মধ্যেও কিন্তু তোমার এই ম্যানিফেস্টেশনটা, তোমার এই স্বপ্নটা কোথাও পূরণ হতে চলেছে। দুটোই মেজর আরকানার কার্ড এসছে, দেখতে পাচ্ছ, বাকি সব কটা কিন্তু মাইনারের কার্ড, একমাত্র এই দুটো মেজর আরকানার কার্ড এসছে তোমার জন্য, একটা তোমার জন্য, একটা তোমার পার্সনের জন্য। তো তুমি কিছু একটা আশা ধরে বসে রয়েছো এবং সে আসছে, তো কি ম্যানিফেস্ট হচ্ছে, কোন স্বপ্নটি পূরণ হচ্ছে বুঝতেই পারছো আশা করি। ওকে, সো এই সুতোটা যে তুমি ধরে রেখেছো এটা ছেড়ে দিও না হাত থেকে, এটাই বলবো। খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে, কারণ এত কিছু ভাবছে, মানে একটা ডিসিশান কোথাও আমি নিতে দেখতে পাচ্ছি যে ও নিতে চলেছে, একটা কিছু কথা ভাবছে। দেখো একদম যদি তোমার কথা মনে ওর না থাকতো তাহলে ওর ডিসিশানের কথা নেওয়ার কথা ভাবতোই না, ওই সিদ্ধান্তের কথা ভাবতোই না। তো একটা কিছু ভাবছে মানে সেটা অবচেতন মনে হলেও কিন্তু ও ভাবছে, কারণ এতগুলো কার্ড তো মিথ্যে বলবে না, এতগুলো কার্ড একই জিনিস বলছে আমাকে।
যে ও কোথাও হলেও এই অপশানের কথা কিন্তু ও ভাবছে। তো অবশ্যই তোমার কথা মনে আছে বলেই বা আসতে চাইছে বলেই সেই কথাটা কিন্তু ও ভেবেছে, এই এনার্জিটাও মিস করছে বলেই কিন্তু আসার কথা ও ভাবছে। সো এমনি এমনি কিন্তু আসতো না, যদি থার্ড পার্টিকে নিয়ে এতটাই সুখে থাকতো, এতটাই খুশি থাকতো, তোমার কথা ফিরেও ভাবতো না, ঠিক আছে? কোথাও একটা সেই জিনিসটা পাচ্ছে না বলেই তাই না তোমার কথা ভাবছে, তাই না আসার কথা ভাবছে, তাই না তোমার যেই উইশটা ফুলফিলমেন্ট হতে চলেছে, তাই তোমার স্বপ্নটা পূরণ হতে চলেছে। ওকে, সো আশা একদম ছেড়ো না। খুব সুন্দর এনার্জি পেলাম কাল রাতের। ঘুম হয়নি, চিন্তায় আছে, সেটা অবশ্য ওর জন্য খারাপ, কিন্তু আমি বলবো এটা তোমার জন্য গুড নিউজ, কারণ অবশ্যই তোমার কথা ভাবছে, তোমার জন্য স্বপ্ন দেখছে বলেই তার ঘুমটা কালকে হয়নি। ওকে, সো ইয়া, পজিটিভ থাকো, এইভাবে ম্যানিফেস্ট করো, এইভাবে নিজের স্বপ্নর সুতোটি ধরে রেখো। ওকে, খুব তাড়াতাড়ি আলো জ্বলতে চলেছে। ওকে, চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসা। আর অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।